হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের রংপুরের রুবেল ভাই নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিওটা শুরু করলাম কুড়িল বিশ্ব রোড থেকে তিনশো ফিট পূর্বাচল এক্সপ্রেস হাইওয়েতে। আমরা যাচ্ছি এখন তিনশো ফিট নীলা মার্কেট, এখানে ঘুরতে। আসলে শুক্রবার গেছিলাম, শুক্রবার শুক্রবার আসলেই আমরা একটু ফ্রি থাকি, তাই একটু ঘুরতে যাই, ভালো লাগে। আমার পিছনে আছে রেজাউল করিম ভাই একত্রিশ, দুই ভাই যাচ্ছি একসঙ্গে। এই রাস্তাটি হলো বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম একটা রাস্তা। আর এই রাস্তায় বাইক নিয়ে উঠলেই, শুধু বাইক না, যে কোনো গাড়ি উঠলেই তাদের দিশা হারিয়ে যায়, কি করবে কি না করবে, শুধু টানতে মন চায়। কিন্তু আমি ভাই বেশি টানি না, কারণ এই রাস্তায় প্রতিনিয়ত সেনাবাহিনী ও পুলিশ সার্জনরা চেকপোস্ট বসিয়ে থাকে। এমনিতে ভাই খুব অভাবে আছি, বাইক বেশি জোরে চালিয়ে মামলা খেতে চাই না। ও এক কাপল যাচ্ছে, কি করব ভাই, আর পরিস্থিতির শিকার, সিঙ্গেল মানুষ। অব্বজি কাপল চলে আসলো ক্যামেরার সামনে। যাই হোক, এইভাবে একজন কাপল থাকলে ভালো লাগে, পেছনে একজন থাকতো, নিয়ে ঘুরতাম। আবার তিনশো ফিট রাস্তায় পেছনে যদি এইরকম একজন কেউ থাকতো মনের মানুষ, তাহলে ওটাই একটা দিতাম একটা টান, গাড়ি কই যায় যাও একবারে সোজা নরসিংদী বরাবর। সামনে কিন্তু এই রাস্তা দিয়েই নরসিংদী যায়। তো যাই হোক, আমরা যাচ্ছি নীলা মার্কেট রেজাল ভাই সহ বিকেলবেলায়। মনে কিছু নিবেন না ভাই, একটু ফাজলামো করলাম। আমরাই আমরাই তো। এই দেখেন এত সুন্দর এত একটা রাস্তা দিয়ে কিভাবে রাস্তা পার হচ্ছে, মানুষের আক্কেল জ্ঞান বলতে কিছুই নেই। কিছুক্ষণ পর পর ফুট ওভার ব্রিজ দেওয়া আছে, তবু এই রাস্তা দিয়ে যে রাস্তায় সব সময়ের জন্যে আশি একশো স্পিড থাকে, মোটর সাইকেল সিএনজি সব গাড়ি স্পিডে থাকে, এই রাস্তা দিয়ে যখন রাস্তা পারাপার হয় গাড়িকে সিগন্যাল দিয়ে, তাহলে কি তাদের কলিজা কত বড়। এভাবেই দুর্ঘটনা ঘটে। এই যে এটা হলো ভাইরাল জায়গা, উপরে অনেক মানুষ ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আমরা যাব আরও সামনে, এরকম তিনটে ব্রিজ পার হয়ে তারপর আমরা যাব। এখানে লেখা আছে জুলাই ছত্রিশ এক্সপ্রেস, আগে আসছিল মনে হয় শেখ হাসিনা এক্সপ্রেস, কিন্তু এখন এটা মিশাই দিয়ে এখন অন্য নামকরণ করা হয়েছে।
আর এটা কিন্তু ওনারই অবদান ছিল। যাই হোক, এ প্রসঙ্গে আমি যেতে চাই না, এটা এ বিষয়ে আলোচনা করলে রাজনৈতিক হয়ে যায়। তো আপনারা সৌন্দর্য উপভোগ করুন তিনশো ফিট রাস্তার। এই যে বলে বলেছিলাম না চেকপোস্ট, চেকপোস্ট আছে কিন্তু সেনাবাহিনী পুলিশ নাই। তো এখন যেহেতু এখানে নাই, আর হয়তো কোথাও থাকবে না। তো যাই হোক, আমরা যাচ্ছি, আপনারা উপভোগ করুন তিনশো ফিট রাস্তার সৌন্দর্য। ভিডিওটা পুরা দেখতে থাকুন আর উপভোগ করুন, আর অবশ্যই ভিডিওটা পুরো দেখে কমেন্ট লিস্টে জানাবেন কেমন হলো।
আমরা যাচ্ছি নীলা মার্কেট। আমার পেছনে বসে আছে কন্টেন্ট ক্রিয়েটর ভাইরাল ভাই রেজাউল করিম ভাই। আর এই তিনশো ফিটে কে কে আসছিলেন অবশ্যই জানাবেন আমার কমেন্ট লিস্টে। আর কে কে এই তিনশো ফিটে বাইক অথবা যে কোনো যানবাহন ড্রাইভ করেছেন অবশ্যই জানাবেন। একটা দুর্ঘটনা মনে হয়, একটা সেনাবাহিনীকে দেখলাম দাঁড়ায় আছে, একটা গাড়ি দেখলাম বাংলা গাড়ি। ভাই টানতে মন চায় কিন্তু টান আমি একটু কম টানি, কারণ এমনিতে ভাই একটু অভাবে চলতেছি। কোন সময় যে পুলিশ এসে দেয়। এই যে দেখেন সামনে স্পিড, সামনে কাঞ্চন সেতু। হ্যাঁ, বৃষ্টি কেমন পড়ে?
ভালোই করে।
আমরা এখানে এসে কম পাইলাম, বৃষ্টিও হালকা পড়তেছে।
আপনার
হ্যাঁ,
নাই।
আপনার তো কইলাম বৃষ্টি আইবই। দাঁড়াবেন
আন্ডারগ্রাউন্ড কই আছে?
না নিচে নামবেন?
জায়গা
নিচে নামবেন না উপরে যাবেন? উপরে লুকের জায়গা আছে।
হ্যাঁ।